অভিনেত্রী গুলশান আর আহমেদ আর্নি অভিনেত্রী গুলশান আর আহমেদ আর্নি ইনালিল্লাহি বা ইনাইলাহি রাজিয়ান পনেরো এপ্রিল মঙ্গলবার সকাল ছয়টা চল্লিশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনয় শিল্পী নন্দিত এই অভিনেত্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন নির্মাতা কাজল আরিফিন অমি পাশাপাশি গুলশান আরার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে তার সন্তান লিখেছেন আমার আম্মু গুলশান আরা আহমেদ আজকে সকালে ছয়টা চল্লিশে ইন্তেকাল করেছেন ইন্নালিল্লাহি বা ইন্না ইল্লাহি রাজি আজকে ব্রাহ্মণ আম্মুকে দাফন করা হবে জানা গেছে কিছুদিন আগে হার্ট অ্যাটাকের পর গুলশানা আরাকে আইসিউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল অবশেষে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন তার মৃত্যুতে শোক জানিয়েছেন শিল্পী ও নির্মাতারা অভিনেতা মিশা সহদাকার বলেন ইন্নালিল্লাহি বা ইন্না ইলাহি রাজিউন গুলশান আরা আহমেদ আপা একজন ভালো মানুষ ছিলেন ভালো অভিনয় শিল্পী ছিলেন সকাল ছয়টা চল্লিশ মিনিটে তিনি আমাদের ছেড়ে চলে যান সবাই তার জন্য দোয়া করবেন পরিচালক কাজল আরিফিন ওমি এক আবেগ ঘন পোস্টে লেখেন ব্যাচেলার পয়েন্টে তিনি কাবিলার আম্মা নোয়াখালীর চেয়ারম্যান চরিত্রে অভিনয় করেছেন অসাধারণ মানুষ ছিলেন আমরা আপনাকে মিস করব আপা আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস নাসিক করুন সালে বাংলাদেশ টেলিভিশনে তালিকাভুক্ত শিল্পী হিসেবে নাটকে অভিষেক করেন তবে তার আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল চলচ্চিত্র সেই ভালোবাসা থেকেই তিনি প্রায়ত নির্মাতা এনায়েত করিম পরিচালিত কদম আলী মাস্তান চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন নন্দিত এই অভিনেত্রীর মৃত্যুতে বিনোদন অঙ্গনে নেমে আসে শোকের ছায়